এটিএন বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি নাইম ফাথুমবিন। নির্বাচনকে কেন্দ্র করে দেশের নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন ইসি সচিব আক্তার আহমেদ। সেনাবাহিনী সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিদের সাথে নির্বাচন কমিশনের মতবিনিময় শেষে তিনি একথা বলেন। ইসি সচিব জানান, ভোটে সারা দেশে এক লাখ সেনাসহ আইন শৃঙ্খলা বাহিনীর মোট ছয় লাখ সদস্য মোতায়েন থাকবে। এ সময় দেশে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ রয়েছে বলেও জানান তিনি। এর আগে সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে সিইসি এ এম এম নাসির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এ সময় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করতে ইসির ডজনখানেক চ্যালেঞ্জ নিয়ে আলোচনা হয়। সভায় চার নির্বাচন কমিশনার, ইসি সচিব ও আইন শৃঙ্খলা বাহিনী সহ গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রাজনীতিবিদরাই মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করে। গণ অভ্যুত্থানে দেশকে নতুন করে গড়ে তোলার যে সুযোগ এসেছে, ঐক্যবদ্ধভাবে তা কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে বিশ্ববিদ্যালয় পরিক্রমা আয়োজিত জিপিএ ফাইভ পাওয়া মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। দলীয় স্বার্থে রাজনীতিবিদদের মধ্যে অনৈক্য, বিভেদ মানুষের মাঝে হতাশার সৃষ্টি করছে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত নিম্নমানের মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, এর জন্য দায়ী রাজনীতিবিদ ও আমলাতন্ত্র। পড়াশোনার মাধ্যমে শিক্ষার্থীদের আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেদের যোগ্য করে গড়ে তোলার আহ্বান জানান বিএনপি মহাসচিব। পরে কৃতি শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়।
সিভিল ইঞ্জিনিয়ারিং এর উপরে রাজনীতির মধ্যে যদি সততা না আনা যায়, স্বপ্ন পূরণ করবার যে লক্ষ্যে দৌড় দেওয়ার যে ইচ্ছা সেটাকে তৈরি না করা যায়, তাহলে তো রাজনীতি কখনোই সুন্দর হবে না। আমরা যাদের গতবার দেখলাম পালিয়ে যেতে হলো জনগণের কাছ থেকে, দেশ ছেড়ে, আর শুধুমাত্র সম্পদ তৈরি করা ব্যক্তিগত স্বার্থে, তাহলে মানুষের ঘৃণা ছাড়া আর তারা কোনো কিছু যুক্ত করতে পারে না। এত বড় একটা অভ্যুত্থানের পরে এত বড় একটা সুযোগ সৃষ্টি হয়েছে দেশটাকে আবার সুন্দর করবার, সুন্দর করে গড়ে তুলবার। কিন্তু আমরা যখন চারদিকে দেখছি যে আমাদের রাজনীতিবিদরা ঐক্য হারিয়ে ফেলছেন, অনৈক্যে চলে যাচ্ছেন, আমরা যখন চারদিকে দেখছি যে একটা অনৈক্যের সুর, তখন আমরা অনেকেই হতাশ হচ্ছি।
জুলাই আন্দোলনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ মামলায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল নিরপরাধ এবং সাক্ষ্য প্রমাণে অভিযোগ প্রমাণিত হয়নি বলে দাবি করেছেন রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনা ও কামালের আইনজীবী আমির হোসেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে তিনি দাবি করেন। বলেন, বিগত সরকারের বেশ কিছু অর্জন রাষ্ট্রপক্ষের অভিযোগপত্রে উল্লেখ করা হয়নি। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আইনে আসামিকে নিরপরাধ প্রমাণের ক্ষেত্রে রয়েছে সীমাবদ্ধতা, যা অনেকটা হাত পা বেঁধে সাঁতার কাটার শামিল বলেও মন্তব্য করেন তিনি। এর আগে গত ষোলোই অক্টোবর যুক্তিতর্ক উপস্থাপন শেষ করে প্রসিকিউশন। ওই সময় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণ হয়েছে বলে দাবি করে আসামিদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আবেদন করেন রাষ্ট্রপক্ষ। তিন দফা দাবিতে এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলনে একাত্মতা জানিয়েছে বিএনপি। সরকারকে শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়ে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, ক্ষমতায় গেলে শিক্ষকদের জাতীয়করণ করবে বিএনপি। এদিকে ক্লাস বর্জন করে নবম দিনের মতো আন্দোলন করছেন সারা দেশের এমপিওভুক্ত শিক্ষকরা।
এই পর্যন্ত দাবি না মানবে সে পর্যন্ত আমরা ক্লাস নেব না, ক্লাস বর্জন করব।
আমাদের দাবি, শিক্ষকদের দাবি বিশ পার্সেন্ট দিতে হবে।
জুলাই সনদ যেভাবে এই দেশে হয়েছে, শিক্ষকদের সম্মানে এইরূপ সনদ হওয়া দরকার।
প্রয়োজনে উপদেষ্টা পরিবর্তন হবে, শিক্ষক কর্মচারীরা তাদের দাবি থেকে এক চুলো নড়বে না।
জনাব তারেক রহমান ইতিমধ্যেই নীতিগতভাবে আপনাদের দাবির প্রতি একাত্মতা প্রকাশ করেছেন। শুধু এ আন্দোলনে নয়, শিক্ষকদের মর্যাদা স্বরূপ এবং শিক্ষাকে আধুনিকরণের লক্ষ্যে সম্পূর্ণভাবে জাতীয়করণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং আমরা এই সিদ্ধান্ত।
বান্দরবান থেকে আলোচিত বাংলাদেশি পর্ন তারকা যুগলকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বাংলাদেশ থেকে পরিচালিত একটি আন্তর্জাতিক পর্নোগ্রাফি ওয়েবসাইটের সঙ্গে যুক্ত থেকে অশ্লীল কন্টেন্ট তৈরি ও প্রচারের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়। সিআইডির গণমাধ্যম শাখার বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন খানের পাঠানো এক খুদে বার্তায় এ তথ্য নিশ্চিত করা হয়। তাদের পরিচালিত ওয়েবটি বিশ্বের জনপ্রিয় পর্নো সাইটগুলোর মধ্যে একটিতে শীর্ষস্থানে উঠে আসে। সিআইডির একটি টিম বান্দরবান থেকে তাদের গ্রেপ্তার করেছে। এ বিষয়ে বিকেলে সংবাদ সম্মেলনে বিস্তারিত জানাবে সিআইডি।